মানুষ ভুল করে, আবার সেই ভুল সংশোধনের চেষ্টাও করে। আপনি যদি বারবার সেই একই ভুল করতে থাকেন এবং সেই ভুল করতে করতে আপনার মধ্যে যদি ভুল করার একটা প্রবণতা জন্মে থাকে যে আমি ভুল করেছি বেশ করেছি, আমি ভুল করেছি বেশ করেছি, তাহলে একটা সময় জেনে রাখুন ভাই, এই ভুলের মাসুল কিন্তু আপনাকে দিতে হবে। আপনি অন্যায় কাজ করতেই পারেন, দিয়ে সাময়িক সুখ অনুভব করতেই পারেন, ভাবতেই পারেন আমি তো ভালোতে আছি, কে আমার কি করে ফেলছে, কেউ আমাকে ধরতে পারবে না। আপনি কাউকে কাঁদাতে পারেন, কাউকে ঠকাতে পারেন, খারাপ ভালো অনেক কাজ করতেই পারেন, কিন্তু একটা সময় ঠিক ধরা পড়ে যাবেন। এই পৃথিবীতে বেঁচে থাকাকালীন এর শাস্তি আপনাকে ভোগ করতে হবে। যদি কাউকে কাঁদিয়ে থাকেন, আপনাকেও কাঁদতে হবে। আপনি যদি কাউকে কষ্ট দিয়ে থাকেন, তাহলে প্রিয় বন্ধু আমার জেনে রাখুন, আপনাকেও কেউ না কেউ কষ্ট দেবে, এর থেকেও বেশি কষ্ট আপনাকে পেতে হবে। মাথার ওপর একজন রয়েছেন না, স্বয়ং বিধাতা, তার কাছে না সঠিক বিচারটাই হয়, সে আপনি মানুন বা না মানুন, বিধাতার কাছে সঠিক বিচারটাই হয়, শুধু সময়ের অপেক্ষা, শুধু সময়ের অপেক্ষা। তাই জ্ঞানত বা অজ্ঞানত যদি কারোর সাথে এই রকম অন্যায় কিছু করে থাকেন, যদি কাউকে কষ্ট দিয়ে থাকেন, যদি কাউকে কাঁদিয়ে থাকেন, যদি কাউকে আঘাত দিয়ে থাকেন, এক্ষুনি এই মুহূর্তে যান ভাই তার কাছে ক্ষমা চান। নাহলে একটা সময় আসবে আপনি হাজার চাইলেও হাজার চেষ্টা করলেও সেই মানুষটাকে হয়তো খুঁজেই পাবেন না ক্ষমা চাওয়ার জন্য। আর এর শাস্তি তো আপনাকে ভোগ করতেই হবে। মানুষ ভুল করে, মানুষ ভুল করে, আবার সেই ভুল সংশোধনের চেষ্টাও করে। আবার আমরা অনেকেই আছি, কেউ ভুল করছে চোখের সামনে দেখছি, শুনছি, বুঝতে পারছি, তবুও আমরা চুপচাপ মুখ বুজে থাকি। একটা কথা শুনুন ভাই, যে ভুল করে আর যে ভুল সহ্য করে দুজনেই কিন্তু সমান দোষী। ধরুন আমি একটা ভুল করেছি, এবার আপনি দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, তা সত্ত্বেও আপনি কিছু বলছেন না, তাহলে কি এর ফলে আমার মধ্যে আস্কার আরও বেড়ে গেল, আমি সেই ভুলটা আরও বেশি বেশি করে করতে থাকলাম। তার জন্য কি আপনি তাই? আপনি দেখতে পাচ্ছেন কিন্তু কিছু বলছেন না, চুপ করে আছেন। আপনি ভাবছেন সে যার সাথে ভুল করছে করছে, যার সাথে অন্যায় করছে করছে, আমার কি? না প্রিয় বন্ধু, এটা কিন্তু অন্যায়, এটা কিন্তু ঠিক নয়। তাই আশেপাশে যখন দেখবেন কেউ ভুল কিছু করছে, অন্যায় কিছু করছে, বোঝান, আপনি আপনার মতো করে তাকে বোঝান, দুবার, চারবার, 10 বার, 20 বার তাকে বোঝান, দেখবেন ঠিক আপনার কথা শুনবে। যে কথাগুলো বলি ভাই শুনবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি উপকৃত হবেন।